নবম শ্রেণীর যারা ছাত্রছাত্রী রয়েছে, তোমাদের আজ লাইফ সায়েন্স থেকে একটি প্রশ্নের আমি উত্তর দেব। প্রশ্নটি হলো, রজন কি? রজন হলো উদ্ভিদের কাণ্ড বা শাখা প্রশাখা থেকে বেরিয়ে আসা এক প্রকার চলচলে আঠা, যেটিকে আমরা উদ্ভিদের বর্জ্য পদার্থ বলি। সাধারণত এই বর্জ্য পদার্থটি পাওয়া যায় কোথা থেকে না পাইন আর শাল গাছের আঠা। এটি হচ্ছে তার উদাহরণ। কোন কাজে একে ব্যবহার করা হয়? সাধারণত কাঠের পালিশ করতে, সাবান প্রস্তুতিতে, বিভিন্ন ধরনের কসমেটিক তৈরিতে এই ধরনের আঠা ব্যবহার করা হয়। একে আমরা কি বলবো? রজন বলবো। তাহলে রজন হলো কি না উদ্ভিদের এক প্রকার বর্জ্য পদার্থ, যেটি সাধারণত বিশেষ করে কাঠের পালিশের কাজে একে ব্যবহার করা হয়। তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে যে রজন কি। যদি বোঝার কোনো তোমাদের অসুবিধে হয় তাহলে তোমরা কমেন্ট করবে, আর যদি বুঝতে পারো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে ফলো দিয়ে পাশে থাকবে পরের প্রশ্নের উত্তর পাওয়ার জন্য।